আসসালামু আলাইকুম। আইজ 29 আগস্ট 2025 খ্রিস্টাব্দ, 14 ভাদ্র 1432 বঙ্গাব্দ, 5 রবিউল আউয়াল 1447 হিজরি শুক্রবার। আঞ্চলিক খবর পড়ছি কাজী শেলিনা হোসেন। প্রথমেই শুনবেন খবরের শিরোনাম। ফাইনাল হইছে ইলেকশনের রোডম্যাপ। বরগুনায় ডেঙ্গুতে মরছে 43 জন। কিশোরী ধর্ষণ আর হত্যার মামলায় যুবকের হইছে মৃত্যুদণ্ড। ভান্ডারিয়ায় বিএনপির নেতারে মারছে কোপাইয়া, কসাইরে মারছে জবদিয়া। পাওনাদারের চাপে আত্মহত্যা হরছে ব্যবসায়ী। কুত্তার লড়ানে মরছে স্কুল ছাত্রী। বাউফলে পিডান খাইয়া মরছে ডাহাইত। হৌরেরে গলা চাপে মারছে জামাই। বিটিভির আয়োজনে নতুন কুড়ি প্রতিযোগিতা। মাইকিংয়ে রেকর্ড হরায় লোকবেতারে। শুনলেন খবরের শিরোনাম, এখন শুনবেন আগামুরা। ফাইনাল হইছে ইলেকশনের রোডম্যাপ। হোমনের বছর ফেব্রুয়ারি মাসে হইবে ইলেকশন। তফসিল ঘোষণা হবে ডিসেম্বরে। সিনিয়র সচিব আক্তার আহমেদ কালগো ইলেকশনের রোডম্যাপ ঘোষণা দিয়া কইছেন, 30 নভেম্বরের মধ্যে হইবে ভোটার তালিকা চূড়ান্ত। সেপ্টেম্বর মাসের মধ্যে হইবে 300 আসনের সীমানা নির্ধারণ। বরগুনায় ডেঙ্গুতে মরছে 43 জন। কালগো বিয়ালে মরছে আরও একজন। হ্যার নাম আসফিয়া তাসনিম। হে বদর আলী সিনিয়র মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল মাওলানা নাসিম ফারুকের একমাত্র মাইয়া। সাংবাদিক গোলাম মোস্তফা কাদেরের ভাগ্নি। আল্লে এভারগ্রিন স্কুলের ক্লাস 10-এর ছাত্রী। কালগো বিয়ালে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে হে মারা গেছে। তাসনিমের বাড়ি বুড়িরচরের চরকগাইসিয়া গাবতলা। বরগুনায় নতুন করিয়া ডেঙ্গুতে আক্রান্ত হইছেন 38 জন। হ্যাগো মধ্যে বরগুনা সদর উপজেলার 37 আর পাথরঘাটার একজন। সিভিল সার্জন ডাক্তার আবুল ফাত্তা কইছেন, আইজগোতামাইক বরগুনায় 5965 জন হইছে ডেঙ্গুতে আক্রান্ত। হাসপাতালে ভর্তি আছেন 122 জন। কিশোরী ধর্ষণ আর হত্যার মামলায় যুবকের হইছে মৃত্যুদণ্ড। আমতলীর পূজাখোলা গ্রামের কিশোরী তানজিলা 2024 সালের 5 ফেব্রুয়ারি হে কলই শাক তুলতে গেছে কোলায়। পোতে গণ্যে হ্যারে ধরিয়ে লইয়া গেছে শহীদের পোয়া হৃদয় খান।
খালের পারে নিয়া হরছে ধর্ষণ। শেষকালে গলায় ফাঁস দিয়ে হালাইছে মারিয়া। ওগল পাতার মধ্যে লাশ রাইক্যা কচুরি পানাইদ্যে থুইছে ডাইক্যা। রাইতে তানজিলার ভাই ইমরানের দ্বারে মুক্তিপণ চাইছে 15 লাখ টাকা। হৃদয় ধরা খাইয়া কইছে হত্যার কাহিনী। হেই মামলার রায় হইছে বুধবার। মৃত্যুদণ্ড ছাড়াও হইছে 2.5 লাখ টাকা জরিমানা। হ্যার সহযোগী জাহিদুলের হইছে 5 বছরের কারাদণ্ড, হেই লগে 50,000 টাকা জরিমানা। ভান্ডারিয়ায় বিএনপির নেতারে মারছে কোপাইয়া। নাহল চুরির অভিযোগে ভিটাবাড়ি ইউনিয়নের বিএনপির নেতা রেজাউল করিম জন্টুরে আজগো বেন্যালে কোপাইছে রুবেল খান। হাসপাতালে নেওয়ার আগেই জন্টু গেছে মরিয়া। কসাইরে মারছে জবদিয়া। ঘটনা গইছে যশোরের বেনাপোলে। ছোট আসরা গ্রামের মিজান হরদার আলে কসাই বেন্যা রাইতে হ্যারে মোবাইল এনেছে বোলাইয়া। বাড়ির হোমনি হ্যারে চাপে দরিয়ে দেশে জব। পায়ের রক কাইটিয়া খুনিরা গেছে পলাইয়া। পাওনাদারের চাপে আত্মহত্যা হরছে ব্যবসায়ী। ঘটনাজ্ঞ হইছে মঠবাড়িয়ায়। মিরুখালী ইউনিয়নের বাদুরা গ্রামের নান্না ফরাজি হরতে সুপারির ব্যবসা। লোভে পড়িয়া মানুষের দাঁড়িয়ে টাহা আনছে 1.5 কোটি। আশায় আনলে বেশি দামের সুপারি বেচিয়া হ্যাগো টাহা দিয়ে দেবে। উল্টা চালান খাইয়া উঠছে লাডে। টাহা দিতে না পারিয়া বুধবার হরছে আত্মহত্যা। কুত্তার লড়ানে মরছে স্কুল ছাত্রী। এই ঘটনাজ্ঞ হইছে গোপালগঞ্জে। মৌলভীপাড়ার হামিদ চৌধুরীর মাইয়া সোহাগী পড়তে ক্লাস 5-এ। বুধবার দুহারিয়ালে দেশে স্কুল ছুটি। সোহাগী যাইতে আনলে বাড়তে আসুক্য এক কুত্তায় দেশে লড়ান। সোহাগী দৌড়াইয়ে যাইয়ে পড়ছে ড্রেনে। হাসপাতালে নেওয়ার আগেই গেছে মরিয়া। বাউফলে পিডেন খাইয়া মরছে ডাহাইত। হ্যার নাম উজ্জ্বল মোল্লা, বাড়ি কনকদিয়া ইউনিয়নে। শনিবার রাইতে আদাবাড়িয়া গ্রামের খলিল আলাদার আর আজহার জমাদ্দারের বাড়তে ওইসে ডাহাতি। ডাহাইতটা পলানের কালে গ্রাম্যেরা দেশে ধাওয়া। দুই ডাহাইতেরে ধৈর্য দেশে কেন। হ্যাগো মধ্যে উজ্জ্বল গেছে মরিয়া। রাজীব নামে আর এক ডাহাইত ওইসে আদামরা। হৌরেরে গলা চাপে মারছে জামাই, লাশ হালাইছে খালে। হৌরের ভ্যান গাড়ি বেচিয়া পকেটে লইছে টাহা। বরিশালের আগৈলঝাড়ার অখিল হালদার বুধবার দুধ বেচতে গেছে গইলে গ্রামে। পোতে দেখা হইছে জামাই কৃষ্ণ বারৈর লগে। জামাই হ্যার হৌরেরে লইয়ে গেছে বাটরা গ্রামে। হৌরেরে গলা চাপে মারিয়ে লাশ হালাইছে খালে। ভ্যান গাড়ি নিয়ে বেচছে মাদারীপুর। সিসি ক্যামেরার ফুটেজে খাইছে ধরা। শেষকালে জামাই হইছে কট্টাত।
বিটিভি আয়োজন হরছে নতুন কুড়ি প্রতিযোগিতা। নৌগ্য বিষয় ক আর খ শাখায় হইবে প্রতিযোগিতা, যার মধ্যে আছে অভিনয়, আবৃত্তি, গল্প বলা, কৌতুক, সাধারণ নৃত্য, উচ্চাঙ্গ নৃত্য, দেশাত্মবোধক গান, আধুনিক গান, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, লোকসঙ্গীত আর হামদ নাত। 6 হইতে 11 বছর তামাইক ক শাখা আর 11 হইতে 15 বছর তামাইক খ শাখা। প্রত্যেক প্রতিযোগী সর্বোচ্চ তিনগো বিষয়ে প্রতিযোগিতায় অংশ নিতে পারবে। হোমনের 5 সেপ্টেম্বর তামাইক হরা যাইবে আবেদন। মাইকিংয়ে রেকর্ড হরায় লোকবেতারে। হেই লগে লোকবেতারে নামমাত্র ঠায় প্রচার হরায় বিজ্ঞাপন। 15 সেকেন্ডের বিজ্ঞাপন প্রচার হরায় মাত্র 500 টাকায়। 30 সেকেন্ডের বিজ্ঞাপন 1000 টাকা, 45 সেকেন্ডের বিজ্ঞাপন 1500 টাকা আর 1 মিনিটের বিজ্ঞাপন প্রচার হরায় মাত্র 2000 টাকায়। নির্ধারিত টাহার বিনিময়ে প্রত্যেক দিন কমপক্ষে পাঁচবার হইয়া পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার হরা হইবে। হেইয়া ছাড়াও লোকবেতারের স্টুডিওতে আপনার মতো হইয়া মাইকিংয়ের অডিও বানাই দেওয়ায়। বিজ্ঞাপন দিতে যোগাযোগ হরবেন 01775566445 নম্বরে। এখন শুনবেন আবহাওয়ার খবর। লঘুচাপের বারান্য অংশ রইছে খামি দিয়া। হাইঙ্গো দেশে হইতে পারে দেওই। রাইত আর দিনের তাপমাত্রা একরকমই থাকতে পারে। আজগো দেশে সবচাইতে বেশি তাপমাত্রা আলে রাজশাহীতে 35.3 ডিগ্রি সেলসিয়াস, সবচাইতে কম আলে সিলেটে 23.8 ডিগ্রি সেলসিয়াস, বরগুনায় সবচাইতে বেশি তাপমাত্রা আলে 32.5 ডিগ্রি সেলসিয়াস আর সবচাইতে কম আলে 26.4 ডিগ্রি সেলসিয়াস। হোমনের কাইল বেইল উঠবে বেহিনাল 5টা 40 মিনিটে। খবর শেষ হওয়ার আগে কইয়ে দিতেছি খবরের শিরোনাম। ফাইনাল হইছে ইলেকশনের রোডম্যাপ। বরগুনায় ডেঙ্গুতে মরছে 43 জন। কিশোরী ধর্ষণ আর হত্যার মামলায় যুবকের হইছে মৃত্যুদণ্ড। ভান্ডারিয়ায় বিএনপির নেতারে মারছে কোপাইয়া, কসাইরে মারছে জবো দিয়া। পাওনাদারের চাপে আত্মহত্যা হরছে ব্যবসায়ী। কুত্তার লড়ানে মরছে স্কুল ছাত্রী। বাউফলে পিডান খাইয়া মরছে ডাহাইত। হৌরেরে গলা চাইপে মারছে জামাই। বিটিভির আয়োজনে নতুন কুড়ি প্রতিযোগিতা। মাইকিংয়ে রেকর্ড হরায় লোকবেতারে। খবর শেষের আগে কইয়ে দিতেছি লোকবেতারে খবর জানাইন্না নম্বর। আমনের এলাকার গুরুত্বপূর্ণ খবর জানাইতে ফোন হরবেন 01775566445 নম্বরে। গান হনার লইগিয়া এসএমএস হরবেন 01782973478 নম্বরে। আর মোবাইল হরবেন 01959438545 নম্বরে। খবর পড়া এইখানেই শেষ হরলাম।